মা বোনেরা সন্তান হওয়ার পরে কালো টিপ কপালের মধ্যে দিয়ে দেন। কালো টিপ দিলে বাচ্চাটা আমার নিরাপদ থাকবে। ওই পাতিলের কালি আর ওই কাজলের কালি তোমার উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না। ওই কালির উপরে ভরসা করলে তুমি আল্লাহর উপরে ভরসা তোমার কোথায় গেল? শিরক করলে আল্লাহকে অপমান করা হয়। শিরক সুস্থ মানুষ বরদাস্ত করতে পারে না, শিরিক কোন পশু পাখি বরদাস্ত করতে পারে না। তাই তো সুলাইমান আলাইহিস সালামের হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালামকে বললেন, ইন্নী ওয়াজাদতু ইমরাতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম ওয়াজাদতুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ। আমি একটি মহিলাকে দেখতে পেলাম, সাবা প্রদেশে গিয়েছিলাম, সেই মহিলা নেতৃত্ব দিচ্ছে সুলাইমান। সেই নারী বিলকিস এবং তার সমাজের লোকেরা সূর্যের সামনে মাথা নত করে আল্লাহকে বাদ দিয়ে, ও সুলাইমান জলদি যাও, সূর্যের পূজা বন্ধ করার চেষ্টা করো। ওলামায়ে কেরামগণ বলেন, মসজিদের মধ্যে ইবাদত হবে, মসজিদে কয়েল জ্বালানো হয়, মসজিদে মোমবাতি জ্বালানো হয়, মসজিদে কয়েল জ্বালানো হয়, মসজিদে আগরবাতি জ্বালানো হয়, মোমবাতি জ্বালানো হয় আলো দেওয়ার জন্য, আগরবাতি জ্বালানো হয় সুঘ্রাণ করার জন্য, কয়েল জ্বালানো হয় মশা তাড়ানোর জন্য। ওলামায়ে কেরামগণ বলেন, মসজিদের সামনে যেন আগরবাতি, কয়েল, মোমবাতি না থাকে, কারণ আগরবাতি, কয়েল, মোমবাতি যদি সেজদার সামনে থাকে তাহলে অগ্নি পূজকদের আমলের সঙ্গে তোমার আমল মিলে যায়। অগ্নি পূজকেরা আগুন পূজা করে, আগুনকে সামনে নিয়ে সেজদা করতে থাকে। তোমার আমল যদি অগ্নি পূজকদের আমলের সাথে মিলে যায়, আল্লাহর নবী বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে কওমের সাদৃশ্য রাখবে সেই কওমের অন্তর্ভুক্ত সে হয়ে যাবে।
জীবনে করেছি কত ভুল ও প্রভু, জীবনে করেছি কত ভুল, বড় ভুল করেছি শিরক বেদাত করে, আরো ভুল করেছি পিতা মাতার সাথে। বড় ভুল করেছি শিরক বেদাত করে, আরো ভুল করেছি পিতা মাতার সাথে। শিরক বেদাতের কোন আমল, শিরক বেদাতের কোন আমল হয় না কবুল আল্লাহ, জীবনে করেছি কত ভুল, দয়া করে ক্ষমা করো, দয়া করে মাফ করো, তুমি যে গাফুর আল্লাহ, জীবনে করেছি কত ভুল। মা বোনেরা শোনেন, বাচ্চার গলায় তাবিজ, বাচ্চার গলায় কালো সুতা, বাচ্চার কোমরে হাতে পায়ে গাছ বেঁধে দিলেন। বাচ্চার শরীরের মধ্যে কত রকমের শিরিক করা হয়। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে ঘরের কোনায় ঝাঁটা ঝুলায় রাখে, এই ঝাঁটার ভয়ে মালাকুল মউত আসবে না। শিরিক করলে আল্লাহকে অপমান করা হয়। কত রকমের শিরিক আমরা করেছি জীবনে। দাঁত পড়ে গেলেই সেই দাঁতটা নিয়ে ইঁদুরের গর্তে দিয়ে বলছে, ও ইঁদুর, তুই সুন্দর দাঁত আমাকে দে, আর আমার এই পুরাতন দাঁত তুই নিয়ে যা। দাঁত দেওয়ার মালিক ইঁদুর। পিঁপড়া খাও বেশি করে, খাদ্যের মধ্যে পিঁপড়া পড়েছে, পিঁপড়া খেলে সাঁতার শিখা যায়। বাংলাদেশের মানুষ তো পালন করে করেই, গোটা ভারতবর্ষের লোক এই আকীদায় বিশ্বাস। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে শিরক এমন ভাবে ঢুকে পড়বে, অন্ধকার রাত্রিতে কালো পাথরের উপর দিয়ে কালো পিঁপড়া যদি হেঁটে যায়, অন্ধকার রাত্রিতে মশার কয়েল ময়েল থাকলে একটা দেন, অন্ধকার রাত্রিতে কালো পাথরের উপর দিয়ে কালো পিঁপড়া হেঁটে গেলে যেমন মানুষ অনুমান করতে পারে না, আমার উম্মতের মধ্যে এই রকম গোপনে শিরিক ঢুকে পড়বে। কথায় কথায় মানুষ শিরিক বেদাতে লিপ্ত হবে। শিরিক বেদাতে লিপ্ত হলে মানুষের ঈমান আমল নষ্ট হয়ে যাবে। শিরিক বেদাত থেকে বাঁচার চেষ্টা করতে হবে। 2 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন নিজের হক বলার পরে তারপরে বললেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো, ইহসান করো।
পিতামাতার সাথে এহসান করো। এহসান কি জিনিস? এহসান হলো পাওনার চেয়ে বেশি দেওয়ার নাম এহসান। যেটা পাবে না ওটাও দেওয়ার নাম এহসান। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা সুখে দুঃখে দান করে আর যারা রাগকে দমন করে, মানুষকে ক্ষমা করে দেয়, তারাই হলো মুহসিন। আর এই মুহসিনদেরকে আল্লাহ পাক বড়ই ভালোবাসেন। পাওনার চেয়ে বেশি দেওয়ার নাম এহসান। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহ কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই। আমার আল্লাহ ইহসানকে ফরজ করে দিয়েছেন। গরু জবাই করার সময় চাকুটা ধার ধরে সুন্দর করে জবাই করো, পশু পাখির যেন কষ্ট কম হয়। সাপকে মারার সময় দ্রুত গতিতে মেরে ফেলো, সাপ যেন কষ্ট কম পায়। মানুষকে হত্যা করতে হলে খুনের বদলে খুন, যারা জাল্লাদ হবে খুনের বদলে খুন যারা দিবে তারা যেন তলোয়ারটা ধারালো করে নেয়। মদিনার মসজিদে নববীর সামনে একবার কেসাস দেখতে গেছিলাম। মানুষকে যে গর্দান উড়িয়ে দেয় সৌদি সরকারের আইনে কোরআন হাদিসের ভিত্তিতে, ওই কোরআন হাদিস ভিত্তিতে ওই কেসাস দেখার জন্য মসজিদে নববীতে গেলাম। আমার গায়ে, আমি তো লম্বা মানুষ, তা আমার গা বয়ে লোক উঠলো, ডাবের গাছে যেরকম মানুষ পা বাড়ায় দিয়ে ওঠে, পিছন দিক থেকে আমার গায়ের উপরে শুয়ার হয়েছে মানুষ দেখার জন্য। পিছনে পড়ছে ছোট মানুষ, খাটো মানুষ, আমি হলাম লম্বা, সামনের দিকে আমি দেখতে পাচ্ছি। ওরা ডাব গাছ বয়ে যেরকম মানুষ ওঠে ওরকম আমার গায়ে উঠছে। উঠার পরে পা বাঁধাই দিয়ে আমার জামা যেটা ছিল গায়ে, ওটা ছিল খুব আর্ধি কাপড়ের পাঞ্জাবি, ওটা ছিঁড়ে ফাতা ফাতা হয়ে গেছে, শুধু গেঞ্জিটা আমার গায়ে। কেসাস দেখলাম লোকটাকে এইভাবে নিচু করে রাখলো। একটু দেখবেন আপনারা, নাকি ইন্টারনেটে দেখা যায় তো আজকাল। পিছনে হাতটা মোড়া দিয়ে বাঁধা, চোখটা কালো কাপড় দিয়ে বাঁধা, এইভাবে হামাগুড়ি দিয়ে বসায় রাখলো। চোখ মুখ সব বাঁধা ছিল, কিন্তু এই গর্দানটা এখানে খোলা। তলোয়ারটা এনে কুচ করে মারলো, সাথে সাথে কাত হয়ে পড়ে গেল, দ্বিখণ্ডিত হয়ে গেল। আল্লাহ, আল্লাহ পাক বলেন, প্রত্যেকটা প্রাণীর উপরে ইহসান করা হয়। তৃষ্ণার্ত কুকুর ছানাকে পানি পান করানোর কারণে একটি বেশ্যা মহিলাকে, একজন বেশ্যা মহিলাকে আল্লাহ পাক ক্ষমা করে দিলেন। আপনার বাড়ির পাশে কত মানুষ অসহায়, কত মানুষের চিকিৎসা নেই, আর কত মানুষের বাড়িতে পানি নাই। আল্লাহ, একজন গরিব মানুষ আজ 2 দিন থেকে আমাকে বলতেছে, মাদানী সাহেব আমার বাড়িতে টিউবওয়েল নেই, পানির অভাবে নিদারুণ কষ্টে আছি। আমি কাকে বলবো যে একটা টিউবওয়েলের ব্যবস্থা করো? এই লোকটা মাটি দিয়ে হেঁটে যায়, মনে হয় আল্লাহর ফেরেশতা আসমান থেকে নেমে মাটিতে হেঁটে যাচ্ছে। আল্লাহ পাক যারা আল্লাহর খাস বান্দা তাদেরকে অভাব অনটনে বেশি রাখে, আর কাফের মুশরিক মুরতাদ বেঈমান দুনিয়াবি প্রাচুর্য তাদেরকে ঢেলে দিয়েছে। তোমার বাড়ির পাশে কত অসহায় মানুষ, দিন পথ চলে নেই, চেহারা সুন্দর, শিক্ষিত মানুষ, লজ্জা শরমে কারো কাছে বলতে পারে না, অভাবের নিদারুণ কষাঘাত নিয়ে চলে। আল্লাহ রাব্বুল আলামিন ওই দেহ ব্যবসায়ী মহিলাকে ক্ষমা করে দিলেন। সামান্য একটু তৃষ্ণার্ত কুকুর ছানাকে পানি পান করা দেওয়ার ওসিলায়।